আপনি কি কখনো এমন অনুভব করেছেন, আপনি অন্যদের তুলনায় দুর্বল? আপনার সমস্যা, আপনার ব্যর্থতা, আপনার অভাব যেন আপনাকে পেছনে ফেলেছে? তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য, কারণ এই ভিডিওটি বদলে দেবে আপনার চিন্তা, বদলে দেবে আপনার জীবন। আমরা সবাই জীবনে কোনো না কোনো দিক থেকে দুর্বল। কারো আত্মবিশ্বাস কম, কারো শরীর দুর্বল, কারো আবার টাকার অভাব। এই দুর্বলতা কখনো আমাদের থামিয়ে দেয়। আমরা ভাবি এই অবস্থায় কিছুই সম্ভব না। কিন্তু জানেন কি, এই দুর্বলতাই একদিন হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি। শোনেন, থিওডোর রুজভেল্ট নামে একজন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। ছোটবেলায় তার শরীর ছিল একেবারে ভেঙে পড়া, হাঁপানির রোগে ভুগতেন। সবাই বলতো, এই ছেলে কিছুই হতে পারবে না। কিন্তু সে তার দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করেছিল। প্রতিদিন শরীর চর্চা করত, বই পড়ত, সাহসী কাজ করত। শেষে সে হয় ইতিহাসের এক মহান নেতা। প্রতিটি দুর্বলতা এক একটি সুযোগ নিজেকে নতুন করে গড়ার। যেখানে আপনি কষ্ট পান, ঠিক সেখানেই আপনার সবচেয়ে বেশি শেখার সুযোগ আছে। আপনি যদি ভয় পান কথা বলতে, তাহলে কথা বলার চর্চা করুন। যদি ভয় পান ব্যর্থ হতে, তাহলে ছোট ছোট কাজ করে জয়ের অভ্যাস করুন। একদিন দেখবেন আপনার ভয়টাই হয়ে উঠেছে আপনার শক্তি। রাকিব নামের এক ছেলে ঢাকা শহরে ছোট্ট একটা ঘরে বড় হয়েছে। পড়ার সময় লোকে বলতো, এই ছেলেকে দিয়ে কিছু হবে না। কিন্তু সে প্রতিদিন নিজের দুর্বল জায়গাগুলো নিয়ে কাজ করত। যেখানে ব্যর্থ হতো, সেখানেই দ্বিগুণ চেষ্টা করত। আজ সে একজন সফল উদ্যোক্তা, নিজেই নিজের কোম্পানির সিইও। আপনি এখন যেখানে আছেন, যত কষ্টেই থাকেন, সেটা আপনার শেষ নয়। আপনার দুর্বলতাগুলো লুকাবেন না, বরং চিনুন এবং তার উপর কাজ করুন। কারণ দুর্বলতা কখনোই আপনাকে থামাতে পারে না যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। আপনার ভেতরের আগুনটাই আপনাকে আলাদা করে তুলবে। দুর্বলতা আপনার পরিচয় নয়, এটা শুধু এক সময়ের গল্প। আপনার নতুন পরিচয় শুরু হোক আজ থেকেই। সময় বদলান, জীবন বদলাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন TimeChanger. আপনার বদলে যাওয়ার গল্পটা শুরু হোক এখনই।